আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে মালয়েশিয়া ইনশাল্লাহ ঈদ হইল। আমি আপনাদেরকে মালয়েশিয়া ঈদের দিনে কিছু দৃশ্য দেখাবো মসজিদের, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নো মাখান।
Ni Aidilfitri.
হুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
Where where are you from?
My নাম জাফর, বাঙালি, Bangladesh.
Where you live?
Hmm, Durian hotline.
Where you live? Where out then?
Hmm, no no মাখান।
You can go eat out there.
এ হচ্ছে মালয়েশিয়া মুসাফা করতেছে মালাইরা আমাদের সাথে। এ হচ্ছে খাবার দিচ্ছে ওখানে, খাওয়াটা আমার হবে না, এগুলা ভালো লাগে না। এ হচ্ছে মালয়েশিয়া মসজিদে, এ হচ্ছে ভাই খাওয়া দাওয়া হইতেছে। এখানে সবাই মহিলারা নামাজ পড়তে আসে, ওটা মহিলাদের জন্য আজকে ঈদের জামাতের জন্য সাইটে আলাদা হিসাব। এ হচ্ছে কার টিভি চ্যানেলের স্যার। এ হচ্ছে খাননি খাননি আমিও খাইনি, আমি খালি লটকো কটা খেতে খাইনি।
এটা পুলিশ ভাই, ওই যে মোর বাড়ি, আমাদের বাগানের সাথে ওই যে এটা।
পুরা এটা পুলিশ কুড়ে ওটাই ওই লাল টুপি মাথা দেয়,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই মোর বাসা আমাদের বাগানের সাথে, আমার সাথে দেখা হয়।
ও ওটা বলে সিআইডি পুলিশ।
হ্যাঁ,
দে দে কালোটা, আচ্ছা দে এটা অফিসার বলে।
শুনলো এইটা
নো মাখা নো মাখান নো খান। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
Thanks for coming. Thank you. Eh,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Makanlah dulu.
No মাখান,
Kenapa? Makan lah, makan. Ha ni.
Good good না,
Ambil air. Dah semayang sini kena makan.
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
Shalom, shalom. Minum lah, minum eh.
No no no,
Shalom tak shalom? Shalom. Oh, <laughs> no shalom, no shalom. Ha.
এটা কি?
You.
হ্যাঁ,
মসজিদের ভিতরে বেন গেছে ওই সাইডে, দেখেন যান খালি হবে।
এটা কি জিনিস? এই ফিরতে ভাত।
Babi.
এ হচ্ছে খাওয়া দাওয়া। ওরা লিয়ে গেলে গেছে ওই মুড়ে নিয়ে গেছে।
ফারুক।
এ হচ্ছে খাওয়া দাওয়া ঈদের দিনে।
Makan lagi. Sudah makan?
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ। আজকে এই পর্যন্তই শেষ।